টান দিলেই ভালো লাগে ভাই, টান দিলেই ভালো লাগে। যারা নাকি সিএফ কিনেন নাই, কেনার চিন্তা ভাবনা চোখ বন্ধ করে কিনেন, প্যারা খাইবেন প্রথম দিকে অনেকগুলো প্যারা খাইবেন, বাট যখন নাকি গাড়িটা ফ্রি হইব তখন এটার আসল মজা আপনি পাইবেন। জোস। এতদিন অনেক সমস্যার কথা কইছি, এই শ্যান ত্যান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, FRS RIDER channel নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে রোজ শুক্রবার বিকেলবেলা বেরিয়েছি CF Moto 300 SR বাইকটা নিয়ে। বন্ধুর বাইক, আজকে অনেকদিন পর ঘুরতে বেরিয়েছি এই বাইকটা নিয়ে। অনেকদিন যাবৎ হচ্ছে সিটির ভিতরে এই জ্যামের ভিতরে সারাক্ষণ বাসির প্যা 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 শুনতে শুনতে অতিষ্ঠ হয়ে গেছিলাম। তো এর জন্য আজকে ওর বাইকটা নিয়ে বেরোইছি, একটু গ্রাম দিকে ঘুরে আসলাম। যাওয়ার সময় ইয়াসিনি চালাইতেছিল, তো আসার সময় ওর থেকে বাইকটা নিয়েছি আমি রাইড করার জন্য। অনেকদিন পর বাইকটা নিয়েছি ভাই, জোস একটা লেভেলের বাইক। হায়ার সিসি বাইক চালানোর যে একটা মজা আলাদা, এটা না চালালে আপনি বুঝতে পারবেন না। সবসময় আপনারা বলেন যে হায়ার সিসি চাইনিজ বাইক, এটার থেকে পারফরমেন্স কেমন পাবেন। ভাই সত্যি কথা বলতে প্রথম দিকে আমার কাছেও খুব বাজে লাগছে এটার পারফরমেন্স কিন্তু, বাট এখন তিনটা সার্ভিসের পর এই বাইকটা যে পরিমাণ ফ্রি হয়েছে, দারুণ লেভেলে ফ্রি হয়েছে। বাইকটা জাস্ট পুশ করলে মনে করেন যে রকেটের গতিতে পারে। এটা যে ইনিশিয়াল পাওয়ারটা জোস লেভেলে বাড়ছে। আরও হইবে সামনে, এটা ফোর সার্ভিস দিতে নিয়ে যাবো, কালকে মেবি নিয়ে যাবো। ফোর সার্ভিসটা দেওয়ার পর তো বাইকটা আরও মাখন হয়ে যাবো ভাই, এক কথা বলতে হলে মাখন হয়ে যাবো। বাইকটা চালা অনেক মজা পাইতেছে। দুইটার বাইক চালাইতে গেলে একটা হাতের ভিতরে জং ধরে গেছিলো, আর হায়ার সিসি বাইক পাওয়ার পরে এটার ভিতরে মজাটাই অন্য। একটার ভিতরে চারটা পোলাপান বসেছে, চিন্তা করছেন। বাইকের ক্ষতি তো করবোই, নিজে হচ্ছে নিজের ক্ষতিও করবো, দুইটা একসাথেই করবো। এনকার পোলাপানগুলো একটু উচ্ছৃঙ্খল টাইপের, ভিতরে গ্রাম দেশের গ্রামের পোলাপান, এরা হচ্ছে হলো ফরেন টাকা, তো দেখা গেছে ভালো ভালো বাইক চালায় কিন্তু বাইকের মেনটেন্যান্স করে না, উড়া ধুরা বাইকে হলা টলা লাগায় এই সে লাগায় অস্থির লেভেল বানা রাখছে। সত্যি কথা কইলে মনে করেন যে বাইকটা চালা যে লেভেলে মজা পাইতেছি, দারুণ লেভেলে মজা পাইতেছি। মন চাইতেছিল যে মা রোডে যায় তারপর হচ্ছে বাইকে একটা টপ এন্ডে বাইকটা নিয়ে দৌড় দিই। জোরে টান দিলে তোমার সমস্যা হয়?
না।
হ্যাঁ, সমস্যা হলে কইও, কারণ আমি জোরে টান দিতেছি, বাতাসের চাপ তো ওর চোখের ভিতরে যা লাগে, কারণ এটা হেলমেট না থাকলে ভালো পরিমাণ চোখের ভিতরে লাগে বাতাসটা, তখন একটু পেইন হয়। এর জন্য ইয়াসিনের কাছে জিজ্ঞেস করে না ওর সমস্যা হইতেছে কিনা, কারণ আমার সমস্যা হইতেছিল ও যখন টানতেছিল, এই জন্য আমি হেলমেটটা পরে নিয়েছিলাম। ওই দেখছেন সামনে একটা বাইক যেতেছে, কেমন করতেছে বাইকটা নিয়ে, ও কাবির সিং বানা রাখছে, দেখছেন? একটু আগে কইছি না যে বাইকের মনে করেন হলার টলার লাগায় একদম সেই লেভেলে বানা রাখে, দেখছেন হাতে পাওয়ার থিংস। ও সেই ভাই, সেই সেই অবস্থা, পুরো ছাপড়ি স্টাইল, এই হচ্ছে অবস্থা। এলাকা পুরা গরম বানায় লাগছে।
টান দিলেই ভালো লাগে ভাই, টান দিলেই ভালো লাগে। যারা নাকি সিএফ কিনেন নাই, কেনার চিন্তা ভাবনা চোখ বন্ধ করে কিনেন, প্যারা খাইবেন প্রথম দিকে অনেকগুলো প্যারা খাইবেন, বাট যখন নাকি গাড়িটা ফ্রি হইব তখন এটার আসল মজা আপনি পাইবেন। জোস। এতদিন অনেক সমস্যার কথা কইছি, এই হ্যান ত্যান। সিএফ এর সার্ভিস নিয়ে একটু প্রবলেম আছে, যেটা আমি থার্ড সার্ভিসের সময় পরে আমি একটু গেছিলাম ইয়াসিনের সাথে ওই বাইকে হরেনটা লাগানোর জন্য। সিঙ্গেল হরেনের সাউন্ডটা খুবই কম, তখন আমি হরেনটা লাগানোর জন্য যখন নাকি যাই তাদের কাছে শুধু হরেন লাগানোর জন্য 2.5 ঘন্টা বসে থাকি। আড়াই ঘন্টা 10 মিনিটের কাজের জন্য তারা 2.5 ঘন্টা বসায় রাখছে। কারণ সিএফের কিটগুলো অনেকে খুলতে পারে না, দেখা গেছে কিটগুলো ভেঙে ফেলবো, এর জন্য সিএফের থেকেই লাগাই নিয়েছিলাম ড্যান্সিসের হরেন, জোস লেভেলের সাউন্ড, ডাবল হরেন, এটা জোস লেভেলের। তো এটা নিয়ে আমি একটা ভিডিও বানাইছি, ভিডিওটা আপনাদেরকে সামনে শেয়ার করবো, কীভাবে লাগাইছি, কীভাবে ইনস্টল করছি, কত টাকা পড়ছে, এটা আলাদা একটা ভিডিওর ভিতরে আপনাদের সাথে শেয়ার করবো। সো আজকে যেটা করতেছি, আজকে শুধু রাইডে মজা নিতেছি, আর ওয়েদারটাও ভালো, একদম গরমও না ঠান্ডাও না, জোস লেভেলের ওয়েদার। ওরে করারিং করে সেই মজা রে ভাই, কিন্তু ভাই পেন করে, ব্যাক পেন করে। সিটিতে যখন এই বাইকটা চালানো হয়, ইয়াসিন প্রতিদিন এসে বলে যে ভাই আমার অবস্থা খারাপ হয়ে গেছে। কারণ আমি এখন তেজগাঁ রোডে রেগুলার রাইড করি, তো আমি বুঝি যে তেজগাঁ রোডের কন্ডিশন কি। এ মামুর পথে রাখা রয়েছে। সেনাবাহিনীর তখনও দেখছিলাম যাইতেছিল, এখানে কি আবার টোল টোল বসাইলো কিনা, আর চেকপোস্ট বসাইছে কিনা। চেকপোস্ট বসাইলে তো আবার ইয়াসিনের লগে হেলমেটটা নাই। লুকিং গ্লাসের লেগে প্যারা হয়ে যায়, কারণ লুকিং গ্লাসটা এত বাইরে জ্যামের ভিতরে কখন কোন দিকটা লাগায় দেয় এই ভয়টা থাকতে হয়। ভালো একটা জ্যামে পড়ছি, বাজার তো এটা বাজারে জ্যামটা পড়ছে। সো এখান থেকে একটু চা খামো, চা খায় বাসায় চলে যাবো। সো আজকে ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে ভিডিওতে একটা লাইক দিবেন, তার সাথে যারা নাকি FRS RIDER চ্যানেলে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটাকে ফলো দিতে ভুলবেন না। আজকের মতো আমি মোহাম্মদ Faysal FRS RIDER channel থেকে বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।